ধানের শীষের প্রতীকের জন্য আপনাদের কাছে যাবে, আপনারা দয়া করে ধানের শীষকে ভোট দিবেন। এবং বিগত শাসন আমল আপনারা দেখেছেন যে কি অবস্থায় তারা শাসন করেছে, দেশের মানুষের ভোটের অধিকার ভোটের অধিকার হরণ করে নিয়েছিল। আপনি আপনার ভোট দিতে গেলে ভোট দিতে পারেননি, বলেছে ভোট হয়ে গেছে চলে যান। কিন্তু এবার তা হবে না, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। কিন্তু আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, অনুরোধ না, আপনাদের হাতে পায়ে ধরে বলবো, আপনারা যে আগের কি দেখেছেন, আমার ধানের শীষ প্রাপ্ত জনাব এস এ জিন্না কবির ভাই ধানের শীষে নমিনেশন পেয়েছে, আপনারা জিন্না ভাইকে ধানের শীষে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবেন। সে ব্যক্তি হিসাবে যাই হোক, এটা তার প্রতীক নয়, এটা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতীক এবং আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের প্রতীক। আমি আর আমার বক্তব্য আর না বাড়াইলাম, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, আমার নেতা এস এ জিন্না কবির জিন্দাবাদ, খালেদা জিয়া অমর হোক, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের রহমান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।